একদা এক জঙ্গলে বাস করত একটি গাধা। সে ছিল খুব সৎ। সে ঘাস খেতে খুব পছন্দ করত। একবার সে যখন ঘাস খাচ্ছিল তখন একটি শিয়াল তার কাছে আসলো। কি রে শিয়াল, কেমন আছিস? আমার সাথে কলা বাগানের কলা চুরি করতে যাবি?
না শিয়াল ভাই, আমি তা করতে পারবো না। একবার যদি কলা বাগানের মালিক আমাদের দেখে তাহলে তো শেষই করে দিবে।
আরে না, দেখবে না, দেখবে না, তুমি আমার সাথে চলো, খুব বুদ্ধি খাটিয়ে কলা চুরি করব। চলো একবার, তাহলেই দেখবে।
না শিয়াল, আমি তোমার সাথে খারাপ কাজ করতে পারবো না।
গাধা শিয়ালকে নিষেধ করার পর শিয়াল সেখান থেকে চলে গেল এবং সে নিজেই কলা বাগানের কলা চুরি করার জন্য কলা বাগানে যেতে লাগলো। সে কলা বাগানে পৌঁছে বলতে লাগলো,
<laughs> এবার এই সব কলা আমি নিজেই নেব। বোকা গাধা আমার সাথে আসলে অর্ধেক ভাগ নিতে পারত।
এই বলে শিয়াল সেখান থেকে নিচে পড়া সব কলা নিয়ে গেল।
আমার কলা বাগান থেকে কে কলা নিয়ে গিয়েছে? আমার কলা বাগানে তো এত কম কলা ছিল না। এবার যেই আসুক ধরা পড়বে, আর তাকে আমি ছাড়বো না। আমি তার জন্য জাল পেতে রাখলাম।
তারপর যখন শিয়াল কলা চুরি করতে আসলো তখন কলা বাগানের মালিকের ফাঁদে পা দিয়ে দিল। ও না, এখানে তো জাল ছিল, আমি তো দেখিনি, আমাকে কেউ বাঁচাও, আমার চুরি করা উচিত হয়নি, আমি আর কখনো চুরি করব না। বন্ধুরা, চুরি করা ভালো নয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।